হে এভরিওয়ান, বর্তমান সময়ে আমাদের এই চ্যানেলেই আরও একটি স্পেশাল নাটক আসতে যাচ্ছে। সো নিলয় এবং হেমি অভিনীত এই স্পেশাল নাটকটি কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলেই দেখতে পারবেন। তো আশা করি প্রত্যেকেই এনজয় করতে পারবেন, প্রত্যেকেরই ভালো লাগবে। সো নাটকটি দেখতে হলে আমাদের এই চ্যানেলেই চোখ রাখুন, কারণ শীঘ্রই কিন্তু আমাদের এই চ্যানেলেই niloy hemor নাটকটি পেয়ে যাবেন। তো নতুন গল্প এবং কাহিনী নিয়ে নির্মিত এই নাটকটি তো আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে, প্রত্যেকেই অনেক মজা পাবেন নাটকটি দেখে। Thanks for watching.